বিসমিল্লাহির রহমানির রহিম। খাকছার লেদ ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে আসলাম আপনাদের জন্য 16 ইঞ্চি সাইজের চাকির বডি। এই চাকির বডিগুলা জাহাজের 8 মিলি এবং 10 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। অনেক শক্তপোক্ত একটি মেশিন, ভাঙাচোরার কোনো প্রকারের ভয় নেই। এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 50 কেজি হলুদ মরিচ পাউডার করা যায় এবং গম ও ভুট্টা 60 থেকে 65 কেজি পাউডার করা যায়। এই মেশিনটি চালাতে হলে 10 হর্সের বৈদ্যুতিক মোটর ব্যবহার করতে হবে। এই মেশিনটি আপনাদের বাসা বাড়ির বৈদ্যুতিক লাইন দিয়ে চালানো যাবে। মেশিনটি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। মেশিনটি নিতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া বড়বাজার লোহাপট্টি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।